পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে থাকাই ভালো, কারণ এরা প্রকাশ্য শত্রু থেকেও ভয়ঙ্কর। কুকুরের বাঁকা লেজ যেমন কোনোদিনও সোজা করা যায় না, তেমনি কিছু কিছু মানুষের সাথে তুমি যতই ভালো ব্যবহার করো না কেন, তাদের কাছে তুমি কখনোই ভালো হতে পারবে না। ভদ্র আচরণ করতে কখনোই বইয়ের শিক্ষা লাগে না। ভদ্র আচরণের জন্য পারিবারিক শিক্ষাই যথেষ্ট। বেইমানি কখনোই অপরিচিত মানুষ করে না, বেইমানি করে কাছের এবং পরিচিত মানুষেরা। এই দুনিয়ার সবচেয়ে সস্তা হলো পরামর্শ। এটা আপনি একজনের কাছে চাইলে দশজন দিয়ে দেবে। আর সবচেয়ে মূল্যবান হলো সাহায্য। এটা দশজনের কাছে চাইলে আপনি হয়তোবা একজনের কাছে পাবেন। নিঃশ্বাস যেমন আমাদের শরীরে প্রাণ দেয়, তেমনি বিশ্বাস ভালোবাসাকে প্রাণ দেয়। নিঃশ্বাস শেষ তো শরীর শেষ, আর বিশ্বাস শেষ তো ভালোবাসা শেষ। সত্যিকারের ভালোবাসার মানুষ কোনোদিনও তোমার বিশ্বাস ভেঙে ফেলবে না, বরং তোমাকে নতুন করে বাঁচতে শেখাবে, নতুন করে এই পৃথিবীকে চিনতে শেখাবে। এই পৃথিবীতে সবাই শুধু স্বার্থ বোঝে। শীতের সময় মানুষ যে রোদকে ভালোবাসে, গরমের সময় কিন্তু মানুষ সেই রোদকেই তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার প্রয়োজন ঠিক ততদিন যতদিন তোমাকে তার প্রয়োজন। বিবেক যদি মনকে আর মন যদি চোখকে শাসন করত, তাহলে মানুষের ভুল ও অন্যায়ের পরিমাণ কমে যেত। আমরা সেই সমাজে বাস করি যেখানে বড় বড় ঘরে অনেক ছোট ছোট লোক এবং ছোট ছোট ঘরে অনেক বড় বড় লোক বাস করে। অন্যের সাথে নিজের তুলনা করাটা একদমই মূর্খতার পরিচয়, কারণ প্রতিটা মানুষের মাঝে কিছু একটা গুণ আছে যেটা সময় মতো ঠিকই আলোকিত হয়। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।